চীন এবং বিশ্বের অদ্ভুত খাবার যা আপনি আপনার জীবনে কখনোই খেতে চাইবেন না। ৯ নম্বর, sea urchin roe with steamed egg. সাগরে পাওয়া সামুদ্রিক অর্চিন এবং সেদ্ধ ডিম মিশিয়ে তৈরি এই খাবারটি চীন, কোরিয়া এবং জাপানে খুবই জনপ্রিয়। এটি বিখ্যাত আর দেখতেও অদ্ভুত, কারণ সি আর্চিনের শরীরে কাঁটা রয়েছে, যা এই থালাটিতেও দৃশ্যমান, এবং সমুদ্রের নোনতা এবং ডিমের রসালোতে উভয়ই সমানভাবে দেখা যায় এই খাবারে। অনেকে এটি উপভোগ করেন। ৮ নম্বর, জায়ান্ট ক্ল্যাম্পস। এটিও সমুদ্রে পাওয়া একটি অদ্ভুত প্রাণী, যেটিকে চীনারা খেতে শুরু করেছে। একটু পরিষ্কার করে মশলা দিয়ে এমনভাবে রান্না করা হয় যে খাওয়ার সময় অদ্ভুত পরিমাণে পানি বের হয়ে আসে। তবুও অনেকেই এটি পছন্দ করেন, তবে ঠিকমতো পরিষ্কার না হলে খাওয়ার সময় সমস্যার সম্মুখীন হতে পারেন। সেজন্য এটি সবসময় একজন অভিজ্ঞ রাঁধুনি দ্বারা তৈরি করা হয়। ৭ নম্বর, ফ্রাইড স্করপিয়ন। যে বিচ্ছু দেখলে আমরা ভয় পাই, চীনারা তাকেও রেহাই দেয়নি। চীনে বিচ্ছুগুলিকে জ্যান্ত সংগ্রহ করে গরম তেলে সম্পূর্ণ ভাজা হয় এবং বিচ্ছুগুলি ভাজা হলে সস দিয়ে খাওয়া হয়। তবে এটি বিপজ্জনকও হতে পারে, কারণ তাদের মধ্যে বিচ্ছুর বিষ থাকে, যা মাঝে মাঝে রোগের কারণ হয়। কিন্তু তাতে কিছু আসে যায় না চীনাদের। ৬ নম্বর, ফ্রাইড লিভস। অনেক জায়গায় ভাজা পাতা খেতে পছন্দ করা হয়। হ্যাঁ, বিশেষ করে চীনের মতো দেশে বিভিন্ন ধরনের পাতা ভাজা করে খাওয়া হয়। পাতা ভাজার জন্য প্রথমে ডিম ও বেসন দিয়ে পেস্ট তৈরি করা হয়, যাতে পাতা ডুবিয়ে ভাজা হয়, ফলে ফুলে যায় এবং তারপর চাটনির সাথে খুব মজা করে খাওয়া হয়। ৫ নম্বর, সিহর্স ডিশ। এটি সমুদ্রে পাওয়া একটি ছোট্ট প্রাণী, যা চীনের মানুষ খুব পছন্দ করে। বিশ্বের সিহর্সগুলির ১৯% শুধুমাত্র চীনে খাওয়া হয়। এটি এখানকার মানুষের প্রিয় সামুদ্রিক খাবার, যা বহু শতাব্দী ধরে এখানে খাওয়া হয়ে আসছে। চীনের মানুষ বিশ্বাস করে যে এটি কেবল স্বাদই নয়, এটি অনেক রোগের নিরাময়ক হিসেবেও কাজ করে। ৪ নম্বর, ডাকটাং। আপনারা অনেকেই আমিষ ভোজী, অবশ্যই হাঁসের মাংস খেয়েছেন। আপনি কি কখনো হাঁসের জিহ্বা খেয়েছেন? হ্যাঁ, বিশ্বের অনেক দেশেই হাঁসের জিহ্বা খাওয়ার উন্মাদনা রয়েছে এবং এই লোকেরা এটি অনন্য উপায়ে রান্না করে খায়। বিভিন্ন মশলা দিয়ে অনেকে হাঁসের জিহ্বা ভাজি এবং নাস্তা করে খেয়ে থাকে। ৩ নম্বর, মাকটা গ্রিনল্যান্ড। হাঙরের চামড়া দিয়ে তৈরি এই অদ্ভুত খাবারটি গ্রিনল্যান্ডে খুবই বিখ্যাত। হাঙরের চামড়া অনেকদিন ধরে রাখা হয়, যা থেকে এই খাবারটি তৈরি করা হয়। এর স্বাদ আলাদা, যা প্রতিটি কামড়ের সাথে কঠিন হয়ে যায় এবং লোকেরা এটি আরও উপভোগ করে। এটা গ্রিনল্যান্ডে অনেক খাওয়া হয়, কিন্তু আপনি এবং আমি এটা খাওয়ার কথা চিন্তাও করতে পারবো না। ২ নম্বর, স্টারগেজি পাই। এই পাই ষোড়শ শতাব্দীতে ইংল্যান্ডে তৈরি হয়েছিল, যা আজও সেখানে খাওয়া হয়। স্টারগেজি মাছের মাথা উপরের দিকে প্রসারিত হয়, যা অদ্ভুত দেখায়। তবে লোকেরা খাওয়ার সময় এটি উপভোগ করে। যদিও আপনি ইংল্যান্ডের বাইরে এই খাবারটি দেখতে পাবেন না, তবে ইংল্যান্ডের মানুষ এটির জন্য একদম পাগল বলা চলে।
১ নম্বর, অটোলান। এটি ফ্রান্সের একটি খুব বিতর্কিত ট্রিট, কারণ এটি নির্দিষ্ট ধরনের পাখিকে চারবার ভেজে তৈরি করা হয় এবং তারপরে অ্যালকোহল দিয়ে খাওয়া হয়। কেউ কেউ এই খাবারের বিরোধিতাও করেন, কারণ এর কারণে ওটল্যান্ড পাখির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। আপনি এখন পর্যন্ত ভিডিওটি দেখেছেন, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।